অবশেষে আধার কার্ডকে বারো নম্বর নথি হিসাবে মান্যতা দিল supreme court. অতএব আপনারা জানেন, প্রত্যেকেই জেনে গেছেন যে এই মুহূর্তে বিহারে SIR চলছে এবং আর কিছুদিনের মধ্যে পশ্চিমবঙ্গে SIR এর ডেট ঘোষণা হয়ে যাবে। এবং ইতিমধ্যে বিহারে যখন SIR চলছিল তখন বিভিন্ন রাজনৈতিক বিরোধী দলগুলির পক্ষ থেকে সুপ্রিম কোর্টে এই আধার কার্ডকে আধার কার্ডকে নির্বাচন কমিশন যে এগারোটি নথির কথা উল্লেখ করেছে এই SIR এ, যে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি যদি আপনার থাকে আপনি এই SIR এ কোয়ালিফাই করতে পারবেন। যে এগারোখানা নথির কথা নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে সেই এগারোটি নথির পরে বারো নম্বর নথি হিসেবে আধার কার্ডকে মান্যতা দেওয়ার জন্য বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং সেখানে মামলা বহুদিন ধরে মামলা চলে এবং গতকাল সোমবার সেই মামলার শুনানি ছিল এবং সেই শুনানিতে সুপ্রিম কোর্টের তরফে সুপ্রিম কোর্টের দুই বিচারপতির তরফে একেবারে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, স্পষ্ট নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে যে নির্বাচন কমিশন যে এগারোখানা নথির কথা বলেছে এই SIR এর জন্য, সেই এগারোটা এগারোখানা নথির ঠিক নিচে বারো নম্বর নথি হিসেবে আধার কার্ডকে মান্যতা দিতে হবে এবং সেই মর্মে একটি নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিতে হবে যে আধার কার্ড দিয়েও আপনি SIR করতে পারবেন। এই মুহূর্তে এই বিষয় নিয়ে দুটি খুবই খুবই অথেন্টিকের দুটি নিউজ চ্যানেলের নিউজ পেপার আমি আপনাদেরকে কাটিং দেখাবো, যেখানে এই বিষয়ে স্পষ্ট জানানো হয়েছে। প্রথমে দেখাবো আনন্দবাজার পত্রিকা এবং ঠিক তারপরে আপনাদেরকে বর্তমান পেপারেও এইটা নিয়ে লেখালেখি হয়েছে এবং পরিষ্কার জানানো হচ্ছে যে আধার কার্ডকে বারো নম্বর নথি হিসেবে মান্যতা দিতে হবে, এমনটা জানানো হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। দেখুন আপনারা, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আনন্দবাজার পত্রিকাতে লেখা হয়েছে, বিহারের ভোটার তালিকার নথিতে আধার জুড়তে বলল supreme court, একই সঙ্গে জানালো এটি নাগরিকত্বের প্রমাণ নয়। এই বিষয়ে আপনাদেরকে পরে আমি বিশ্লেষণ করছি। এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বর্তমান পেপারেও এই সংক্রান্ত একটি নিউজ হয়েছে, যেখানে বলা হচ্ছে SIR এ মান্যতা আধারকেও, নির্দেশ সুপ্রিম কোর্টের। অতএব বড় বড় নিউজ পত্রিকাতেও এই নিউজটি কভার করা হয়েছে, যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে আধার কার্ডকে নির্বাচন কমিশনের দেওয়া এগারোখানা নথির পরে বারো নম্বর নথি হিসেবে আধারকে মান্যতা দিতে হবে, এমনটা সুপ্রিম কোর্ট থেকে কিন্তু সাফ পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। এবং নির্বাচন কমিশনকেও নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা এই মর্মে একটি নোটিফিকেশন প্রকাশ করুন, যেখানে সমস্ত মানুষ জানতে পারবে যে আধার কার্ড দিয়েও তিনারা SIR এ অংশগ্রহণ করতে পারবে। কিন্তু এখানে সুপ্রিম কোর্ট আরো একটি কথা কোট আনকোট বলে রেখেছে যে আধার কার্ড দিয়ে আপনি SIR এ অংশগ্রহণ করতে পারবেন এটা ঠিকই, কিন্তু আধার কার্ডকে আপনি কখনোই নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবেন না। শুধুমাত্র আপনি আপনার পরিচয়পত্র হিসেবে এই আধার কার্ড ব্যবহার করতে পারবেন এবং এই আধার কার্ড দিয়ে আপনি SIR এ নাম তুলতে পারবেন বা এনুমারেশন ফর্ম পূরণ করতে পারবেন। কিন্তু আধার কার্ড দিয়ে ফর্ম পূরণ করলেই যে আপনার SIR এর চূড়ান্ত তালিকায় নাম উঠে যাবে এমনটা ভাবার কোনো জায়গা নেই। কারণ এই আধার কার্ড দিয়ে আপনি যখন SIR এ অংশগ্রহণ করছেন, এনুমারেশন ফর্ম পূরণ করছেন, আপনার আধার কার্ডটা কতটা সঠিক রয়েছে সেটা পুরোটাই বিচার বিবেচনা করার পুরো ক্ষমতা রয়েছে নির্বাচন কমিশনের। এবং তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে বিএলও যারা যারা আপনার বাড়ি বাড়ি গিয়ে আপনাদের SIR করবেন, সেই বিএলওদের যদি কোথাও কোনো সন্দেহ থাকে, কোনো আধার কার্ড সংক্রান্ত যদি কোনো ব্যক্তি তিনার এগারোখানা যে ডকুমেন্টের কথা বলা হয়েছে নেই, কিন্তু তিনার শুধুমাত্র আধার কার্ডটা রয়েছেন, আধার কার্ডটা রয়েছে, তিনি আধার কার্ড দিয়ে যখন তিনি আধার কার্ড দিয়ে যখন SIR এ ফর্ম পূরণ করছেন, তখন বিএলওরা যদি কোনো সন্দেহ করে বা বিএলওদের যদি মনে হয় যে এই আধার কার্ডটা ঠিক আছে, বিএলওর সঙ্গে থাকবে বিভিন্ন রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টরা থাকবেন, তারা যদি কোনোভাবে অভিযোগ করেন যে এই আধার কার্ড দিয়ে SIR করা যাবে না, এই আধার কার্ডটা অবৈধভাবে হয়েছে, তাহলে কিন্তু বিএলওরা সেই রিপোর্টটা নির্বাচন কমিশনের কাছে জানিয়ে দেবেন যে এই ব্যক্তির এনুমারেশন ফর্ম পূরণ করেছেন এবং এনার আধার কার্ডের সমস্যা রয়েছে বলে মনে করছেন অনেক রাজনৈতিক দলের এজেন্টরা। অতএব এই মর্মে একটি রিমার্কস দিয়ে তেনারা ফর্মটা সাবমিট করবেন। অতএব নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিন যে আধার কার্ড দিয়ে মানুষ আধার কার্ড দিয়ে ভোটাররা তাদের এনুমারেশন ফর্ম পূরণ করতে পারবেন, আধার কার্ড দিয়ে ভোটার তালিকায় নতুন করে নাম তুলতে পারবেন, কিন্তু আধার কার্ড দিয়ে নাম তুললেই যে তিনি চূড়ান্ত তালিকায় তেনার নামটা উঠবে বা তিনি কোয়ালিফাই করবেন এই SIR এ, এমনটা কিন্তু নয়। তবে আধার কার্ড দিয়ে আপনি SIR এ অংশগ্রহণ করতে পারবেন এমনটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে।